প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি কিছু অধিক দুধের যে গাভীর যে বাচ্চা ওইগুলা দেখাবো। বকনা বাচ্চা বলে যাকে, মেয়ে বাচ্চা বলে, ওই অধিক দুধের গাভীর বকনাগুলা দেখাবো। এগুলার মায়ের দুধের রেকর্ড ভালো, আর এগুলার দাম, জাত, মান বিস্তারিত তুলে ধরবো। দর্শকরা যারা গরু নিতে আগ্রহী তারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবেন। সিরিয়ালের ১ নম্বর যে বকনাটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা একটা ফ্রিজিয়ান জাতের বকনা, অনেকে বলে অস্ট্রেলিয়া, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। দেখেন বকনাটার চারটা পাও মোটা মোটা আছে, গলাটা একবারে চিকন। অধিক দুধের যে গাভীর সিমটম সবগুলা এগুলার ভিতর ভাসমান আছে। এখানে যারা গরু চিনে তারা দেখলেই বুঝতে পারবে কতটুকু জাত মান পার্সেন্ট আছে। এখানে ১ নম্বর যে বকনাটা দেখতে পাচ্ছেন, এখানে তিনটা গরু একসঙ্গে লটে বিক্রি হবে। তিনটা গরু, এটার অপর পিঠটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, চামড়া টামড়া একেবারে পাতলা, চামচুচা পাতলা। এক কথায় অধিক দুধের গাভীর যে সিমটম এটার ভিতরে ভাসমান আছে। পাও চারটা দেখেন মোটা মোটা আছে, গলাটা চিকন। সিরিয়াল ১ নম্বর যে বকনাটা দর্শকরা দেখতে পাচ্ছেন, এটা লটের দাম নির্ধারণ করা আছে মাত্র ৬১,০০০ টাকা। ৬১,০০০ টাকায় আপনার হলস্টাইন ফ্রিজিয়ান অধিক দুধের যে গাভী, ওই গাভীর পেটেরই বাচ্চা এগুলা, মাত্র ৬১,০০০ টাকা লটের প্রথম বাচ্চা। এর দ্বিতীয় যে বকনাটা ওইটা দেখাবো দর্শকরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সিরিয়ালের ২ নম্বর যে বকনাটা দেখতে পাচ্ছি, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরই বকনা। এখানে প্রত্যেকটা বকনাই দেখেন জাতে মানে শ্রেষ্ঠ। আমি যতটুকু চিনি প্রত্যেকটা গরুই কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান বকনা গরু। এটা মেয়ে বাচ্চা তিনটা একসঙ্গে লটে দাম দেওয়া আছে, দর্শকরা নিলে কথা বলে নিতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর প্রত্যেকটা বকনারই কিন্তু দেখাই, চামড়া দেখেন অনেক পাতলা, ঠোঁট গোলাপি, মাথা কানটা ছোট, চোখের পাপড়ি সহ গোলাপি আছে এই বকনাটার। এটা দেখেন পাগুলা, চারটা পাও, চারটা পাও দেখছেন অনেক সুন্দর, মোটা মোটা চারটা পাও মোটা মোটা আছে। আসলে ধোয়ানো নয়, অপরিষ্কারভাবে এটা তলাবার দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে, দূরত্ব অনেক সুন্দর।
এখানে এটা 2 নম্বর বকনা। এটার দাম প্রত্যেকটা বকনাই কিন্তু খাওয়া দাওয়া খুব ভালো খাচ্ছে, দেখতেই পাচ্ছেন দর্শকরা, খাওয়া দাওয়া খুব ভালো, সুস্থ সবল। হ্যাঁ, খানিওয়ালা আছে। বকনাগুলার চামড়া একেবারে পাতলা, রসুনের চোষার মতন চামড়া পাতলা। আর যাতে মানেও শ্রেষ্ঠ আছে। অধিক দুধের যে গাভীর সিমটম এগুলোর ভিতরে ভাসমান আছে। দর্শকরা এখান থেকে যে স্ক্রিনে ফোন নম্বর থাকবে, ফোনে দাম দর বিস্তারিত কথা বলে নিতে পারবেন। এই বকনাটার দামও নির্ধারণ করা আছে লটে 61,000 টাকা। পরবর্তী তৃতীয় নম্বর বকনাটা দেখাবো। সিরিয়ালের 3 নম্বর যে বকনাটা দর্শকরা দেখতে পাচ্ছেন, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরই বকনা। প্রত্যেকটা বকনাই দেখেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে এগুলাই পরিচর্যা করলে অনেক অধিক দুধের গাভীর যে বাচ্চাগুলাই আমি দেখাচ্ছি, এগুলা দেখেন প্রত্যেকটা গরুরই কিন্তু গলা চিকন, পেছন সাইডটা ভারী, পাগুলা মোটা, প্রত্যেকটা বকনারই জিহ্বা সাদা, জিহ্বাগুলা দেখেন সাদা সাদা আছে। আর প্রিন্টটা কিন্তু অনেক গর্জিয়াস প্রিন্ট, চামড়া পাতলা, একেবারে চামড়া পাতলা আছে প্রত্যেকটা বকনারই। বকনাটার দেখেন তলাবারটা, এই অপর পিঠটাও আগে দেখেন দর্শক বন্ধুরা। প্রত্যেকটা বকনাই হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে এসব গরু অনেকেই কমেন্টে বলে যে ভাই আমাদের গরুর মানে বকনার ভিডিও দেন। ওই ক্ষেত্রে আমি ভিডিওগুলা তৈরি করি, দর্শকদের মাঝে তুলে ধরি, দর্শকরা ভিডিওর মাধ্যমে কিনা বেচা কিনা করে আর কি এক কথায়। দেখেন এটার চারটা নিপুল চার জায়গায় আছে। আসলে ভয় পাচ্ছে গরুটা, দেখেন। খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক ভালো খায়, পেটটা একবারে ভরছে খায়, অনেক সুন্দর, প্রিন্টটাও গর্জিয়াস। এই বকনাটার দাম নির্ধারণ করা আছে 61,000 টাকা, সিরিয়ালের 3 নম্বর বকনা। যারা এই গরুগুলা নিতে ইচ্ছুক, স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে। নাম্বারটা হলো 01744934378। এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে কথা বলে সারা বাংলাদেশ গরু এখান থেকে নিতে পারবেন। এই খামারের নাম ফাতেমা ডেয়ারি ফার্ম। এখান থেকে গরু নিতে হলে এখানে খামারের চালান আছে, কাগজপাতি আছে, চালান করে সারা বাংলাদেশ গরু পুষাই দিয়ে থাকে।
গরুগুলা ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা রাখা আছে। গরু এক হাতে গরু বুঝে পাবে, এক হাতে টাকা দেবে। কিছু গাড়ি ভাড়া বাবদ টাকা অগ্রিম দিলেই গরুগুলো আপনারা বাসায় বসেই পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।